সুনীতি কনের সাজে বসে আছে, ভীষণ উত্তেজিত অনুভব করছে। এমন সময় বর এসে গেছে শুনেই তার হৃদস্পন্দনের গতি যেন দ্বিগুণ হলো। অহনা সুনীতির উদ্দেশ্যে বলল,
কি ব্যাপার রাহানেতি যাহা?
বলেই হাসতে লাগলো। এদিকে সুনীতি লজ্জা আর ভালো লাগার অদ্ভুত অনুভূতিতে হারিয়ে গেল। সুনীতি ভাবতে লাগলো আর কিছুক্ষণ পর সে সাজিদের সাথে আজীবনের বন্ধনে জড়িয়ে যেতে চলেছে। এটা ভেবে সে অধর প্রসারিত করল। অহনা সেই হাসি লক্ষ্য করল। আল্লাহর কাছে প্রার্থনা করলো যেন তার বান্ধবীর মুখে এই হাসি সব সময় বজায় থাকে, কোনো দিন যেন এই হাসি মলিন না হয়। সাজিদকে বিয়ের আসরে এনে বসানো হয়েছে। কিছুক্ষণ পরেই বিয়ের কার্যক্রম শুরু হবে। শামিউল খন্দকার ও নয়না খন্দকার উপস্থিত সকল অতিথিকে আমন্ত্রণ জানানোর এবং তাদের সাথে আলাপ করতে ব্যস্ত। আর সালমা খন্দকার গভীরভাবে পর্যবেক্ষণ করছেন সাজিদকে। তাকে কেমন যেন চিন্তিত লাগছে। এছাড়াও তিনি সাগরকে আশেপাশে কোথাও দেখতে পাচ্ছেন না। এই বিষয়টাও তাকে ভাবিয়ে তুলছে। সালমা খন্দকার এগিয়ে গিয়ে সাজিদকে জিজ্ঞেস করলেন,
কী রে, সাগর কোথায়? ওকে তো আশেপাশে কোথাও দেখছি না। সাগরে তো তোর সাথেই থাকার কথা ছিল।
সাজিদ থতমত খেয়ে যায় এই প্রশ্নে। ভীষণ উদ্বিগ্নতার সাথে তোতলাতে তোতলাতে বলে,
সাগর তো আমার সাথে এসেছিল, দেখো এখানে হয়তো আছে কোথাও। তোমার ছোট ছেলে কি চুপ করে বসে থাকার মানুষ নাকি?
সাজিদের কথাটা সালমা খন্দকারের খুব একটা হজম হলো না। তিনি আশেপাশে সাগরকে খুঁজতে লাগলেন। সুনীতির বিয়ে উপলক্ষে আহসান চৌধুরী এবং রাহেলা খাতুনও উপস্থিত হয়েছেন দাওয়াত রক্ষার্থে। রাহেলা খাতুন চারিদিকে তাকিয়ে বলেন,
অ্যারেঞ্জমেন্ট তো ভালোই করেছে। এখন একটু দেখি আমার হীরের টুকরো ছেলেকে না করে দিয়ে কেমন ছেলে ওরা পছন্দ করেছে।
আহসান চৌধুরী বলেন,
উফ রাহেলা, তোমাকে নিয়ে আর পারি না। এখনও তুমি এসে ভাবছো? এখানে এসেছো কোথায় নবদম্পতির বিয়ে দেখে তাদের সুখের সংসারের জন্য দোয়া করবে, তা না।
রাহেলা খাতুন ভেংচি কেটে বলেন,
আমার দ্বারা অত ভালো মানুষই সম্ভব না, ওসব তোমার জন্য। আমার তো এখানে আসার ইচ্ছা ছিল না, নেহাত ওনারা বারবার করে বলেছিল তাই ফেলতে পারিনি।
এরই মধ্যে শামিউল খন্দকার আর নয়না খন্দকার এগিয়ে এসে তাদেরকে উষ্ণ অভ্যর্থনা জানায়। শামিউল খন্দকার বলেন,
আপনার আশায় আমরা খুব খুশি হয়েছি। আসুন আসুন, ভেতরে আসুন।
রাহেলা খাতুন বলেন,
হুম, যাচ্ছি। তা বর কোথায়?
ওই তো বিয়ের আসরে বসে আছে। বর আমার বড় বোনের ছেলে, ওর সাথেই আমার মেয়ের বিয়ে ঠিক করেছি।
ও আচ্ছা।
রাহেলা খাতুন দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে যেতে থাকেন। আহসান চৌধুরী বিব্রত বোধ করেন। হালকা হেসে তিনিও রাহেলা খাতুনের পেছনে পেছনে যেতে থাকেন। রাহেলা খাতুন বিয়ের আসরের সামনে এসে সাজিদকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে বলেন,
এই ছেলের থেকে তো আমার অভিক হাজার গুণ ভালো ছিল। হিরে ফেলে কাচের পেছনে ছোটা আর কি।
আহসান চৌধুরী বিরক্তি প্রকাশ করে বলেন।
রাহেলা, তুমিও না। ওনারা যখন পছন্দ করেছেন তখন সব কিছু দেখেই পছন্দ করেছেন। তাছাড়া ছেলেটা আমেরিকার সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করে, ওর যোগ্যতা নিয়ে নিশ্চয়ই কোনো সন্দেহ নেই।
মানুষ তো আমেরিকায় গিয়ে কম্পিউটারের দোকানে কাজ করলেও সবাইকে পরিচয় দেয় সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমি কিছু বুঝি না নাকি? সবই ইউএসএ এর সিটিজেনশিপ নেওয়ার ধান্দা।
দোহাই লাগে রাহেলা, এসব কথা আর বলো না। আশেপাশে কত লোকের আনাগোনা, কেউ শুনে ফেললে কি ভাববে?
রাহেলা খাতুন আবারও মুখে ভেংচি কেটে চুপ হয়ে যান। অভিক আরাফাতের সাথে বসে আড্ডা দিচ্ছিল। অনেক রাত হয়ে যাওয়ায় আরাফাত বলে।
ডিনারের টাইম তো হয়ে যাচ্ছে, বাইরের খাবার আমার ঠিক হজম হয় না। চল তোদের বাসায় গিয়ে ডিনারটা করে নেই।
আম্মু আব্বু ওরা বাসায় নেই।
কোথায় গেছেন আঙ্কেল আন্টি?
আমাদের এলাকায় একটা মেয়ের বিয়ে আজ, ওরা ওখানেই অ্যাটেন্ড করতে গেছে।
তাহলে চল আমরাও ওখানে যাই।
আমার ইচ্ছা নেই।
কেন?
আচ্ছা, তোর কি কোনো লজ্জা নেই আরাফাত? তুই বিনা দাওয়াতে একটা বিয়ের বাড়িতে যেতে চাচ্ছিস?
আরাফাত মুখ বিকৃত করে বলে।
আমি তো এমনিই বলছিলাম, বাদ দে সব, চল তাহলে কোনো রেস্টুরেন্টে ডিনারটা করে নেই।
অভিকের হঠাৎ কি যেন মনে হলো, সে বলে উঠল।
আচ্ছা চল, আমরা বিয়ের বাড়ি থেকে ঘুরে আসি।
তোর কি ক্ষণে ক্ষণে মুড চেঞ্জ হয়? একটু আগেই বললি যাবি না, আর এখনই যাওয়ার জন্য কথা বলছিস।
যাবি কি না বল, না হলে আমি একাই চলে যাচ্ছি।
বলেই অভিক হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে নিজের বাইকে গিয়ে বসলো। আরাফাতও গেল তার পিছন পিছন, বসে পড়ল অভিকের পিছনে। অতপর আরাফাত বাইক স্টার্ট দিল। সুনীতিকে নিয়ে আসা হলো বিয়ের আসরে। তার পরনে লাল রঙের বেনারসি, গা ভর্তি গহনা। সুনীতিকে দেখেই সবার চোখ জুড়িয়ে গেল। এদিকে রাহেলা খাতুন আফসোস করতে লাগলেন। তার কত ইচ্ছে ছিল সুনীতিকে নিজের ছেলের বউ করবেন, কিন্তু ভাগ্যে আছে অন্য কিছু, অথবা ভাগ্যে যা আছে তা এর থেকেও চমৎকার কিছু। সুনীতিকে এনে সাজিদের পাশে বসানো হয়। এখন শুধু কাজীর আসার অপেক্ষা। কাজী একটু জ্যামে আটকে পড়েছিল জন্য তার আসতে একটু দেরি হচ্ছিল। এদিকে সাজিদ ব্যতিব্যস্ত হয়ে পড়ছিল। তার মনে ভয় জাগে যে সাগর যেন না চলে আসে। এরই মধ্যে সে সালমা খন্দকারকেও সবটা জানিয়ে দিয়েছে। প্রথমে তো জানাতে চায়নি, কিন্তু পরবর্তীতে জোরাজুরি করাই বলে দিয়েছে। এরপর থেকে সালমা খন্দকারও উদ্বিগ্ন। তিনিও চান বিয়েটা জলদি হয়ে যাক, তারপর না হয় সাগরকে কোনো রকম ভাবে বোঝানো যাবে।
এদিকে সবাই যখন সাগরের কথা জানতে চাইছিল তখনও অনেক কষ্টে ম্যানেজ করে বলেছেন সাগরের এক খুব ঘনিষ্ঠ বন্ধুর বাবা মারা গেছে, তাই সাগরকে ওখানে যেতে হয়েছে। সালমা খন্দকার শামিউল খন্দকারের কাছে গিয়ে তাড়া দিয়ে বলেন,
কি রে, কাজীকে আরেকবার কল করে দেখ না, আর কত সময় লাগবে ওনার আসতে?
আপনি এত অধৈর্য হয়ে যাচ্ছেন কেন আপা? কাজী সাহেব এক্ষুনি চলে আসবেন।
রাহেলা খাতুন বিড়বিড় করে বলেন,
না আসুক কাজী, এই বিয়েটা না হলেই ভালো, তাহলে এরা মজা বুঝবে।
আহসান চৌধুরী রাহেলা খাতুনকে চোখ রাঙান, তাই তিনি আর কিছু বলেন না। এরই মধ্যে কাজী সাহেব চলে আসলেন, যা দেখে সাজিদ ও সালমা খন্দকার দুজনেই স্বস্তির নিঃশ্বাস ফেললেন। সালমা খন্দকার তাড়া দিয়ে বললেন,
আসুন কাজী সাহেব, জলদি বিয়ের কার্যক্রম শুরু করুন। আমরা কতক্ষণ থেকে আপনার অপেক্ষাতেই বসে আছি।
কাজী সাহেব আর কথা না বাড়িয়ে বিয়ের কার্যক্রম শুরু করে দেন। অভিক এবং আরাফাতও ততক্ষণে সেখানে এসে হাজির হয়। অভিক দূর থেকে সুনীতিকে দেখে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আজ মেয়েটাকে বধূ বেশে অনেক বেশি স্নিগ্ধ লাগছে। অভিক নিজেই নিজেকে ভর্ৎসনা করল, চোখ সরিয়ে নিয়ে বলল,
এসব আমি কি ভাবছি?
আরাফাত বিয়ের আসরে সাজিদকে দেখে অবাক হয়ে বলে,
আরে এটা সেই ছেলেটা না যাকে আমরা সেদিন এয়ারপোর্টে দেখেছিলাম?
অভিক এবার সাজিদের দিকে তাকিয়ে বলে,
হ্যাঁ, ওই ছেলেটাই তো। ওর সাথেই তাহলে সুনীতির বিয়ে?
আরাফাতের মাথায় কোনো একটা চিন্তা আসে। চোখ বন্ধ করে কিছু একটা মনে করার চেষ্টা করে সে বলে,
আরে এই ছেলেটাকে তো আমি চিনি, নিউ ইয়র্কে আমার বোনেরই পাশের বাসায় থাকে, এই জন্য ওকে এত চেনা চেনা লাগছিল। কিন্তু ও তো বিবাহিত।
অভিকের চোখ বিস্ফোরিত হয়ে যায় আরাফাতের কথা শুনে।
কি বলছিস কি তুই?
ঠিকই বলছি, এই ছেলেটা একজন আমেরিকান মেয়েকে বিয়ে করেছে।
তাহলে তো অনেক বড় একটা ভুল হতে যাচ্ছে। ওরা তো ঠকাচ্ছে সুনীতিদেরকে। এই বিয়েটা থামাতে হবে।
বলেই অভিক সামনে এগোতে থাকে। এদিকে কাজীর কথায় সুনীতি কবুল বলতে প্রস্তুত। এমন সময় এক বিদেশি তরুণী সেখানে এসে বলে,
সাজিদ,
সাজিদ হতবাক হয়ে মেয়েটির দিকে তাকিয়ে বলে,
ইভা, তুমি?
সাগর ইভার পাশে দাঁড়িয়ে সে বলে,
তোমাদের সব খেলা শেষ ভাইয়া।
সাজিদ হতভম্ব হয়ে তাকিয়ে থাকে ইভা ও সাগরের দিকে। সালমা খন্দকারের অবস্থাও একই রকম। এদিকে বাকি সবাই বিস্ময় নিয়ে তাকিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করছে। ইভা এগিয়ে এসে সাজিদকে ঠাস করে একটা থাপ্পড় মারে। ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলে,
তুমি কেন আমার সাথে এমন করলে সাজিদ? আমি তোমাকে ভালোবেসে নিজের পরিবারকে ছেড়ে দিয়েছি, আর তুমি?
সাজিদ ইভার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকে। এদিকে সুনীতি বুঝতে পারে না এই বিদেশি মেয়েটার এমন আচরণের কারণ। শামিউল খন্দকার এগিয়ে এসে বলেন,
এসব হচ্ছে নাকি?
আমি আপনাকে সব বলছি মামা।
বলেই সে ঘৃণাভরা দৃষ্টিতে নিজের মায়ের দিকে তাকিয়ে বলে,
তোমার থেকে অন্তত আমার এমনটা আশা ছিল না আম্মু। তুমি শুধুমাত্র নিজের স্বার্থের জন্য নিজের ভাইকে এইভাবে ঠকালে, নিজের একমাত্র ভাইজির জীবন নষ্ট করতে দ্বিতীয়বার ভাবলে না।
শামিউল খন্দকার উদ্গ্রীব হয়ে বলেন,
কি হয়েছে সবটা আমায় স্পষ্ট করে বলো তো।
সাগর নিজের মামার দিকে চোখ ফিরিয়ে বলে,
সবটা তোমায় বলছি মামা।
অতপর ইভার দিকে ইশারা করে বলে,
ইনি হলেন ইভা, একজন আমেরিকান তরুণী। এনার আরও একটা পরিচয় আছে। উনি হলেন আমার শ্রদ্ধেয় বড় ভাই সাজিদের বিয়ে করা বউ এবং তার হবু সন্তানের পিতা।
সাগরের কথা শুনে সকলে যেন আকাশ থেকে পড়ে। সুনীতির চোখ বেয়ে নোনাজল পড়তে থাকে। সাজিদ ইভার দিকে তাকাতেই সে চোখ ফিরিয়ে নেয়। সাজিদ বিড়বিড় করে বলে ওঠে,
সাগর কি সত্যি বলছি ইভা?
ইভা কোনো উত্তর দেয় না। এদিকে সালমা খন্দকার তবুও হার মানার পাত্রী নন। তিনি সবার উদ্দেশ্যে বলতে থাকেন,
এসব মিথ্যা। সাগর, তুই নিজের ভাইকে সহ্য করতে পারিস না, সেজন্য এমন নাটক করবি?
সাগর তীব্র ক্রোধ নিয়ে বলে,
আম্মু, এত কিছুর পরেও তুমি কিভাবে এমন মিথ্যাচার করছো?
সালমা খন্দকার দমে না গিয়ে সাজিদকে বলেন,
তুই বল না, দেখ সাগর কেমন নাটক করছে।
সাজিদ ইভার দিকে তাকায়। ইভা তার দিকে ফিরেও তাকাচ্ছে না। ইভার গর্ভে তার সন্তান বেড়ে উঠছে। এসব ভেবে সে আর চুপ থাকতে পারল না। নিজের মায়ের উপর চেঁচিয়ে বলল,
ব্যাস মা, ব্যাস। ইতিমধ্যেই তুমি আমাকে দিয়ে যথেষ্ট অন্যায় করিয়েছ। এবার এসব নাটক বন্ধ করো। সাগর যা বলছে তা একদম সত্যি। ইভা আমার স্ত্রী।
সাজিদ,
আমার আর তোমার 30 লাখ টাকার দরকার নেই। আমাকে শুধু আমার স্ত্রীকে নিয়ে সুখে থাকতে দাও।
সালমা খন্দকার এবার শামিউল খন্দকারের দিকে তাকান। তিনি চোখ নামিয়ে আছেন। সালমা খন্দকার তার কাছে গিয়ে বলে,
ভাই, ভাই তুই।
তিনি আরও কিছু বলতে যাবেন তার আগেই নয়না খন্দকার এগিয়ে এসে ঠাস করে থাপ্পড় বসিয়ে দেন সালমা খন্দকারের গালে। উপস্থিত সকলে হতবিহ্বল। সালমা খন্দকার মোটেও এটা আশা করেননি যেই নয়না তাকে সব সময় নিজের বড় বোনের মতো সম্মান দিয়েছে, সে কিনা আজ সবার সামনে তাকে এভাবে থাপ্পড় দিল। তিনি থতমত খেয়ে বললেন,
তুই আমায় মারলি নয় না?
হ্যাঁ মেরেছি, বেশ করেছি। আপনার ভাই তো আপনাকে সম্মান করে, তাই নিজের কলেজা ছিঁড়ে গেলেও আপনার উপর একটা উঁচু গলায় কথা বলতে পারবে না। তাই তার হয়ে আমাকেই থাপ্পড়টা মারতে হলো। কিন্তু আপনি যা করেছেন তার জন্য এই থাপ্পড়টা যথেষ্ট না। আমার তো ইচ্ছা করছে জুতা খুলে আপনাকে মারতে।
নয় না।
চুপ, একদম চুপ। এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যান। বেয়াদব মহিলা, আপনার সাহস কী করে হলো আমার আদরের মেয়ের সাথে এমন করার? আপনাকে আমি পুলিশে দেব। সুনীতির বাবা, তুমি এখনই পুলিশ ডাকো। এদের পুরো পরিবারকে আমি জেলের ভাত খাওয়াবো। এদের সাহস কী করে হয় আমার মেয়ের সাথে এমন করার?
শামিউল খন্দকার এগিয়ে এসে নিজের স্ত্রীকে সামলাতে সামলাতে বলেন,
তুমি শান্ত হও নয়না, শান্ত হও।
কি করে আমি শান্ত হব সুনীতির বাবা? আমি ছোটবেলা থেকে বুকে আগলে আমার মেয়েকে মানুষ করেছি, কোনোদিন ওকে বিন্দুমাত্র কষ্ট পেতে দেইনি। আর আজ দেখুন আমার মেয়ের চোখ দিয়ে কিভাবে নদীর স্রোতের মতো পানি পড়ছে। এটা যে আমি সহ্য করতে পারছি না। আপনি এদের সবাইকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিন, না হলে এদের সবাইকে আজ আমি মেরেই ফেলবো।
বলেই তিনি রান্নাঘরের দিকে এগিয়ে গেলেন। রান্নাঘর থেকে বটি এনে ছুটে যেতে লাগলেন সালমা খন্দকারের দিকে। সুনীতি এটা দেখে এগিয়ে এসে নিজের মাকে জড়িয়ে ধরে বলল, কি করছো কি তুমি মা? আমি ঠিক আছি, তুমি দয়া করে শান্ত হও।
কি করে শান্ত হব মামুনি? এই মহিলার এত বড় সাহস যে আমার মেয়ের সাথে এমন জঘন্য কাজ করতে চায়, নিজের বিবাহিত ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিতে চায় সত্যটা লুকিয়ে। একে তো আমি।
সালমা খন্দকার শামিউল খন্দকারের কাছে গিয়ে বলে,
দেখেছিস তোর বউয়ের কত বড় স্পর্ধা, আমাকে বটি নিয়ে মারতে এসেছে।
শামিউল খন্দকার একটা তীব্র গর্জন দিয়ে বলেন,
ব্যাস, অনেক সহ্য করেছি, আর না। আপনি আপনার ছেলেকে নিয়ে ভালোই ভালো এখান থেকে বের হন, নাহলে আমি সিকিউরিটি গার্ড ডেকে ঘর ধাক্কা দিয়ে বের করে দেবো।
সালমা খন্দকার শামিউলের এই রূপ দেখে হতবাক হয়ে যায়। যেই ভাই কোনোদিন তার সাথে উঁচু গলায় কথা বলেনি, আজ সে এভাবে বলছে। সালমা খন্দকার বুঝলেন এখানে থাকা মানে বিপদ বাড়ানো, তাই তিনি দ্রুত বেরিয়ে গেলেন। তিনি বেরোনোর পর সাজিদ সুনীতির সামনে গিয়ে বলল,
আমি দুঃখিত, কিন্তু
সে নিজের কথা সম্পূর্ণ করার আগেই সুনীতি ঠাস ঠাস করে চার পাঁচটা থাপ্পড় দিয়ে বলল, দূর হন আমার সামনে থেকে। সাজিদ রেগে গিয়ে বলে,
এত তেজ দেখাচ্ছ কেন? আমি তো ক্ষমা চাইতে এসেছিলাম, আর তুমি যে কত ভালো মেয়ে সেটাও আমার জানা আছে। সেদিন তো ভার্সিটিতে একটা ছেলের সাথে।
সাজিদ নিজের কথা শেষ করতে পারল না, তার আগেই অভিক এগিয়ে এসে সাজিদকে কিল ঘুষি মারতে লাগলো। রাহিলা খাতুন এতক্ষণে ধরে এসব দেখে মজা নিচ্ছিলেন আর ভাবছিলেন বেশ হয়েছে, ওনারা তার ছেলেকে প্রত্যাখ্যান করে দেওয়াই উচিত শিক্ষা পেয়েছে। কিন্তু অভিক হঠাৎ এভাবে এসবের মধ্যে জড়িয়ে যাওয়ার কারণে তিনি বলেন,
অভিক, তুমি ওকে মারছো কেন? তোমাকে এসবের মধ্যে জড়াতে হবে না, তুমি চলে আসো।
কিন্তু কে শোনে কার কথা? অভিক সাজিদকে মারতে মারতে বলে,
মেয়েদের কিভাবে সম্মান করতে হয় জানো না? একে তো অন্যায় করেছো, তার উপর আবার এভাবে বলছো।
সাগর এগিয়ে এসে নিজের ভাইকে ছাড়িয়ে নিয়ে বলে,
দয়া করে আমার ভাইয়াকে আর মারবেন না, ওর কিছু বাধ্যবাধকতা ছিল,
সুনীতি এসব দেখে কেঁদে চলেছে। অভিক ভীষণ রেগে গিয়ে বলে,
এই মেয়ে, এমন কাঁদছো কেন? একদম কাঁদবে না। You have to be strong. এর মতো ডাফারের জন্য কেন কাঁদবে তুমি?
সুনীতি নিজের চোখের জল মোছে। সাগর শামিউল খন্দকার ও নয়না খন্দকারের দিকে এগিয়ে যায়, করজোড় করে বলে,
আমার ভাইয়া ও মায়ের কাজের জন্য আমি লজ্জিত, পারলে ক্ষমা করে দিয়েন।
শামিউল খন্দকার বলেন,
তুমি কেন ক্ষমা চাইছো? আজ তোমার জন্য আমার মেয়ে এত বড় বিপদ থেকে রক্ষা পেল।
নয়না খন্দকার বলেন,
কিন্তু তোমার মা ও ভাইকে বলে দিও, তাদের সাথে আমরা আর কোনো সম্পর্ক রাখতে চাই না। তারা যেন আর কখনো আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা না করে। তবে তোমার জন্য আমাদের দরজা সবসময় খোলা থাকবে।
সাগর নত মুখে বেরিয়ে যায়। ইভাও বেরিয়ে যেতে নেয়, এমন সময় সাজিদ তার হাত ধরে অনুনয় করে বলে,
আমাকে ক্ষমা করে দাও ইভা।
ইভা শটান বলে দেয়,
No way, I can't live with you anymore. I want divorce.
Sagar নতজানু হয়ে বসে পড়ে, কিন্তু ইভা তবুও তাকে ইগনোর করে চলে যায়। সাগর জানে ইভা কতটা জেদি। তার পরিবার সাজিদকে মেনে নেয়নি জন্য এক বাক্যে এতদিনের সম্পর্ক ত্যাগ করে চলে এসেছিল, সেখানে তাকে ছেড়ে যাওয়াও অস্বাভাবিক না। সাজিদের সব রাগ জমা হলো নিজের মায়ের জন্যে, তার জন্যেই আজ এত কিছু ঘটে গেল।